মাশাআল্লাহ অনেক পাতিল।
মামা এটা
টেস্ট কেমন এতে না? অনেক মজা। তো আমরা বিরিয়ানি খেতেছি, অনেক মজা হয়েছে।
আইডা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমরা এসে দিয়ে সবকিছু গরু টরু জবা হয়ে গেছে। এখানে সবজির আয়োজন সবকিছু। এখানে আলু, ফুলকপি, পেঁপে, কাঁচামরিচ আর মিষ্টি কুমড়া।
আপনি দেলাইন একটু।
এখানে রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা, সব রান্নার কাজ চলছে। সবজি নিয়ে নিচ্ছে এক পাতিলে, আর চারটার মধ্যে হ্যাঁ গরুর মাংস দিয়ে দিতেছে। তো উনি আবার নাপ দিয়ে দিয়ে দিতেছে। আমি কি এই জিনিসটা আমি প্রথম দেখলাম, তো আমার কাছে অনেক ভালো লাগলো জিনিসটা। উনি সব পাতিলে একটা দিয়ে একটা ইয়ে বল দিয়ে সব কিছু মেপে মেপে দিতেছে। আর এখানে তিনটা চুলা করে নিছি, কারণ মশলা রান্না তো বেশি, তিনটা চুলা। তো এখানে হলুদ মরিচ দিয়ে দিল, সব মশলা একসাথে করে দিতেছে বাবুর্চি।
দেখতে কিন্তু ভালোই লাগতেছে মানে।
তো এখানে জিরাও দিয়ে দিল, সল্টও দিয়ে দিল, পাঁচফোড়নের ফাঁকিও দিয়ে দিল।
আর ওটার মধ্যে লাস্টে দিবেন নাকি?
তো এখানে সবজির মধ্যে আচারও দিয়ে দিল, সরিষা বাটাটা মনে দিয়ে দিচ্ছে, আর বাদাম বাটা আর এলাচ দারচিনি দিয়ে দিল। এটার মধ্যে সব মশলা দিয়ে দিল। এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস যে এটার মধ্যে সব মশলা দিয়ে দিল। তো এটা তো দিয়ে দিল, এটা তো দিয়ে দিল। আর বিউটি, এই যে এখানে বিউটিও দেখতেছি। এখানে টমেটো কাটা হইতেছে। গরুর মাংসের মধ্যে মিষ্টি কুমড়াও দিয়ে দিছে। মিষ্টি কুমড়া আমি প্রথম দেখলাম। কাঁচামরিচ ঘিও দিয়ে দিল। আর এখানে টমেটো, মিষ্টি কুমড়া গরুর মাংসের মধ্যে দিয়ে দিল। না টমেটো দেয় তো মিষ্টি কুমড়া দিতে আমি এই প্রথম দেখলাম।
বিউটি দেখছো?
দেখলাম।
আর এটাও বিরিয়ানির জন্য করে নিচ্ছি। এই যে এই বাবুর্চি আমাদের শ্বশুর বাড়ির এলাকার তন্তরের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সবজির মধ্যে দইও দিয়ে দিতেছে। তো এখানে মাংসের মধ্যে দিয়ে দিল দই, চুলার মধ্যে বসিয়ে দিল প্রথমেই সবজিটা বসিয়ে দিল। আর এখানে বিরিয়ানিটার জন্য কলিজা মাংস একসাথে করে নিচ্ছি। তিন পাতিল বসিয়ে দিছে, হয়ে গেছে বিরিয়ানি আর সবজি। এক পাতিল হয়ে গেছে না? হ্যাঁ, এক পাতিল হয়ে গেছে।
আগুন আগে তো কোনো কাম আছে না, আগুন আগে আগে
ওই যে আগুনের অনেক তাপ, প্রথম কিন্তু চুলা এভাবে ধরে নাই।
প্রথম তো বলছিলাম না, আগুন সেরা সেরা লাগবে দেখছি।
হ্যাঁ, এখানে বিরিয়ানি হয়ে গেছে। তো সকালের নাস্তা
আগুন কোন একটা জায়গা রাখ না নিচে
জায়গা আমরা করছি করছি।
আরে কইলাম না এটা ভিতরে।
ইটার ভিত্তে।
তো আমি তো নাচতেছি, আমরা বিরিয়ানি খেতেছি আমার চাচার বাড়িতে, দাদার বাড়িতে। এই যে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। বিউটি গোসল টুসল করে একদম সবার আগে রেডি। তো বিউটি এখানে লাড়তেছে সবকিছু। বিউটি মাশাআল্লাহ, বিউটি সবকিছুই পারে
ইনশাআল্লাহ।
না। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বিউটি আগে হাত হাত দিয়ে সবকিছু দিয়ে। তরকারিটাতে সস দিয়ে দিল, উপর দিয়ে সস দিয়ে দিছি। আমার চাষিও দেখতেছে, কাঁচামরিচ দিয়ে দিল। যে আমার বড় কাকাও আছে এখানে, দায়িত্ব পালন করতেছে,
আন্টি দেখি গো
সবকিছু দেখাশোনা করতেছে। তো মাশাআল্লাহ এখানের সব রান্না এখন শেষ, শুধু ভাত রয়ে গেছে।
ভাই
মাশাআল্লাহ অনেক পাতিল।
কাম হইতাছে না, আপনি বুঝছেন বুঝছি।
আর এখানে সবকিছু গোছ গাছ করে নিছি টেবিল। তো আমরা সবাই দাওয়াতে যেতেছি। তো এখানে আমাদের দুলাভাই আছে।
হ্যাঁ, তো আইদাও রেডি হয়ে গেছে, দাওয়াতে যাবে। আসো আইদা। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছি।
পরিচিত কেউ কাছে
এদিকে আমরা খেতে বসে গেছি। তো আইদা,
এটা তো খাইতে পারে না, এটা সাদা ভাত দিয়ে।
আইদার জন্য আম্মু স্টাক হয়ে আছে, কারণ আমাদের কারো একজনের খেয়ে তারপর আয়দাকে রাখতে হবে।
এই জন্য
তো সবাই খেতে বসে গেছে। আল্লাহ, এতগুলো শসা! ভাইয়া তুরানো চলে আসছে। আইদা,
আচ্ছা এদিকে আনো,
আর এখানে হচ্ছে গরুর মাংস, এদিকে দই দিচ্ছে।
গরু লেগে পড়ে যাবে, চুলটি করলাম একটা মসুল হয়ে যাবো। আমরা খাবার শেষে দিকে
অনেক মানুষ তো। তো খাওয়ার টেস্ট কেমন এতে না?
অনেক মজা।
তো এখানে বাবুর্চি সবকিছু বেড়ে বেড়ে দিতেছে।
আছে না, রান্না শেষে আমি থাকি না মূলত, সবাই রিকোয়েস্টে সময় দিয়ে দিচ্ছি আর কি।
থাকেন। Prithob blog, Prithob Vlogs সবজি।
না শুধু।
তো বিউটি এখানে দই নিয়ে যেতেছে, তরকারি সব রেডি করানো আছে, তো একটার পর একটা নিয়ে যেতেছে, আর এদিকে বাদ দিতেছে।
অনুষ্ঠান উপলক্ষে আজকে আমাদের পরিবারের সবারই মানে একসাথে হওয়া হয়েছে। আমরা একসাথে হই, কিন্তু ওইরকম ভাবে ভিডিও বা ছবি আসলে তোলা হয় না। আর আইদা বার্থডে সময় তো দেখা গেছে যে ভাইয়া ছিল না, আব্বু ছিল না। তো আজকে এই অনুষ্ঠানের জন্য আমরা সবাই একসাথে হইতে পারছি। আইদার সাথে কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো ফ্যামিলি পিকচার নাই। আর আইদা হচ্ছে এখন দাদু বাড়িতে চলে যাবে, সেজন্য সে এখন বুম বুম করতেছে, সে কতক্ষণে চলে যাবে।
তো অনেকদিন পরে যাওয়া হইতেছে, মনে হয় 3 মাস পর।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে অনেক মজা করছি।
অনেক ভালো লাগছে, সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে।
আর অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে টুগেদার। হ্যাঁ, অনুষ্ঠান বা গেট টুগেদার হলে আসলে সবার সাথে দেখা হয়, কারণ এখন দেখা যায় যে সবাই সবসময় থাকে না, এক একজন এক এক জায়গায় থাকে যার যার কাজের প্রেক্ষিতে। তো এই তো অনেক সুন্দর একটা সময় পার করলাম আজকে সবাই মিলে। আর আমাদের অনুষ্ঠানটাও সব সুন্দরভাবে হয়েছে আর খুব বেশি ভালো লাগছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ অনেক।